সবার? এইবার হচ্ছে অ্যাসিড ধাতুর কার্বনেটের সাথে বিক্রিয়া করে লবণ, পানি আর কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে। তাহলে অ্যাসিড কি বললাম? ধাতুর কার্বনেটের সাথে বিক্রিয়া করে, যেমন ক্যালসিয়াম কার্বনেট, ম্যাগনেসিয়াম কার্বনেট, এরকম ধাতুর কার্বনেট এর সাথে বিক্রিয়া করে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড তৈরি করে। যেমন হচ্ছে হ্যাঁ HCl একটা অ্যাসিড, এইটা ক্যালসিয়াম কার্বনেট। ক্যালসিয়াম কার্বনেটটাকে এইভাবে কেন লিখলাম বলো তো? কারণ কার্বনেটের যোজনী 2, ক্যালসিয়ামের যোজনী হচ্ছে 2। কার্বনেট একটা যৌগমূলক CO3 2-, যার যোজনী হচ্ছে কত বলো তো? 2। আর ক্যালসিয়ামের যোজনী তো আমরা হচ্ছে কত? 2 জানি, আমরা একটু পরে যোজনীর আলোচনায় যাব। দেখো হচ্ছে HCl এবং ক্যালসিয়াম কার্বনেটের বিক্রিয়ায় কি কি উৎপন্ন হবে। এইরকম অ্যাসিড ধাতুর কার্বনেটের সাথে বিক্রিয়া করলেই লবণ, পানি এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করবে। তাহলে এইখানে কোন ধাতু আছে? ক্যালসিয়াম ধাতু আছে, তার সাথে ক্লোরিন, ক্যালসিয়াম ক্লোরাইড প্লাস হচ্ছে কি উৎপন্ন হবে? পানি হবে, প্লাস কার্বন ডাইঅক্সাইড হবে। এইরকম অপশনগুলাই এইটাকে এরকম এ দেওয়া থাকতে পারে, ঠিক আছে, এইটাকে এরকম সি দেওয়া থাকতে পারে, ওই সি জায়গায় কি উৎপন্ন হবে সেটা কি কি বুঝতে পারিস আমরা সবাই? এই বিক্রিয়ার সমতা করতে হলে এখানে কত দিতে হবে? 2 দিতে হবে। তাহলে আমার হাইড্রোজেন হচ্ছে 2টা, ক্লোরিন হচ্ছে 2টা, ক্যালসিয়াম একটা, ঠিক আছে, এবং কার্বন হচ্ছে একটা, অক্সিজেন হচ্ছে 3টা, সব ঠিক আছে, এই বুঝেছো? তাহলে যে কোনো অ্যাসিডকে যদি ধাতুর কার্বনেটের সাথে বিক্রিয়া দেওয়া যায় তাহলে কি উৎপন্ন হবে? লবণ, পানি এবং কার্বন ডাইঅক্সাইড, বুঝছো? তাহলে এরকম বাংলা কথায়ও আসতে পারে, অ্যাসিড ধাতুর কার্বনেটের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে? লবণ, পানি এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে। তারপরে প্রায় সকল অ্যাসিডই ধাতুর সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। তাহলে এইটা আমার গেল ধাতুর কার্বনেটের সাথে বিক্রিয়া, তাই না? ধাতুর কার্বনেটের সাথে বিক্রিয়া, নেটের সাথে বিক্রিয়া। এইবার পরেরটা হচ্ছে সকল অ্যাসিডই ধাতুর সাথে বিক্রিয়া করে। তাহলে ধাতুর সাথে বিক্রিয়ায় কি উৎপন্ন করে অ্যাসিড, সেইটা আমরা দেখব। যেমন জিঙ্ক প্লাস HCl এর বিক্রিয়াটা যদি দেই, এটা একটা কি ধাতু না? হ্যাঁ, ধাতুর সাথে অ্যাসিডের বিক্রিয়ায়, ধাতু আর এটা হচ্ছে অ্যাসিড, ধাতুর সাথে অ্যাসিডের বিক্রিয়ায় লবণ আর হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়, বুঝেছো? এইগুলা হচ্ছে গ্যাপ থাকবে বা এরকম দেওয়া থাকতে পারে, ধাতুর সাথে অ্যাসিডের বিক্রিয়ায় কি উৎপন্ন হবে। এইখান থেকে জিঙ্ক এবং এই যে HCl কে ভাঙলে H plus আর Cl টা হচ্ছে মাইনাস পাওয়া যায়, এবং জিঙ্ক হচ্ছে এই Cl কে নেবে, তাহলে ZnCl2 plus হচ্ছে কি পাওয়া যাবে? H2, তাই পাওয়া যাবে। তাহলে আমার এইখানে সমতা করতে হলে এখানে কত দিতে হবে? 2 দিতে হবে, বুঝেছো? তাহলে আমরা প্রথম যে বিক্রিয়াটা শিখছিলাম যে অ্যাসিড ক্ষারক বিক্রিয়া করলে লবণ পানি উৎপন্ন হয়, 2 নম্বর অ্যাসিডের বিক্রিয়াটা শিখলাম ধাতুর কার্বনেটের সাথে বিক্রিয়া করে তোমার লবণ পানি আর কার্বন ডাইঅক্সাইড তৈরি করে, শুধুমাত্র ধাতুর সাথে বিক্রিয়া করলে এই যে লবণ এবং এই যে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। এই বুঝতে পারছো সবাই?
এবং অ্যাসিডের আরও কিছু বৈশিষ্ট্য আমাদের হচ্ছে মুখস্থ থাকতে হবে, সেটা হচ্ছে অ্যাসিড নীল লিটমাসকে কি করে? লাল করে। তারপরে অ্যাসিডের আর কি ব্যবহার এখানে আছে দেখি। তারপরে অক্সালিক অ্যাসিডের সংকেত আসতে পারে, হ্যাঁ, COOH bond COOH। এই কি বললাম? অক্সালিক অ্যাসিডের সংকেত যে অক্সালিক অ্যাসিড, অক্সালিক অ্যাসিডের হচ্ছে সংকেত কি বললাম? COOH bond COOH। এইটাকে যদি আমরা শর্ট ফর্মে লিখি তাহলে লিখতে পারবো না H2C2 কি বলতো O4, তাই লিখতে পারবো অক্সালিক অ্যাসিড। এবং এইটা একটা কি অ্যাসিড বলতো? তোমার দুর্বল অ্যাসিড, জৈব অ্যাসিড। জৈব অ্যাসিডগুলো হচ্ছে কি অ্যাসিড হয়? দুর্বল অ্যাসিড। এবং এই জৈব অ্যাসিডগুলো আমরা খাই, যেমন হচ্ছে তেঁতুল খেলে কি অ্যাসিড পাই বলতো? Tartaric acid. তারপরে দুধ খেলে কি অ্যাসিড পাই বলতো? Lactic acid. আপেলে কোন অ্যাসিড আছে বলতো? Malic acid. পিঁপড়ার বিষে কোন অ্যাসিড আছে বলতো? Formic acid. এইরকম হচ্ছে অ্যাসিড সম্পর্কে এই কোশ্চেনগুলো হচ্ছে আসতে পারে। এই বুঝেছো সবাই? তারপরে হচ্ছে আমরা এবার আলোচনা করব হচ্ছে ক্ষারক সম্পর্কে আলোচনা করব। এই কাপড় কাচার সোডার সংকেত কি বলতো? কাপড় কাচার সোডা ইম্পর্টেন্ট। সোডিয়াম কার্বনেট সাথে হচ্ছে 10 অণু পানি, তাই না? কাপড় কাচার সোডা, এই যে এই বিক্রিয়াটা এইভাবে এসছে। দেখো NaH, আগে আর একটা জিনিস করাই দাঁড়াও। এই পাকস্থলীতে খাদ্য হজম করার জন্য হ্যাঁ অত্যাবশ্যকীয় অ্যাসিড কোনটা? এবং আমাদের যদি হচ্ছে পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিডের বেড়ে যায় তখন আমরা কি খাই, কি জাতীয় ওষুধ খাই বলতো? অ্যান্টাসিড। অ্যান্টাসিডে হচ্ছে কোন উপাদান থাকে? অ্যান্টাসিডে কোন উপাদান থাকে বলতো? কি বললাম, কোন উপাদান থাকে? এই কোন উপাদান থাকে অ্যান্টাসিডে? হ্যাঁ, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড আর হচ্ছে কি বলতো অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড। এই যে এই দুইটা, এবং ওইটা এটা কি একটা ক্ষার না? এই যে HCl এর সাথে যদি HCl plus হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে কি উৎপন্ন হবে? হ্যাঁ, অ্যাসিড প্লাস ক্ষারকের বিক্রিয়া, লবণ এবং পানি। তাহলে কোন লবণ হবে? ম্যাগনেসিয়াম ক্লোরাইড এবং কি হবে বলতো? পানি উৎপন্ন হবে। বুঝেছো সকল? তাহলে অ্যান্টাসিডে কোন উপাদান থাকে এরকম আসতে পারে যে ইম্পর্টেন্ট এটা। তাহলে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড এবং অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এটা থাকে হচ্ছে কোথায় বলতো? অ্যান্টাসিডে থাকে। এই যে এখানে আসছে অ্যান্টাসিডে কোনটি বিদ্যমান? Calcium hydroxide, potassium hydroxide, magnesium oxide, তারপরে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড কিন্তু। এইবার দেখি পড়া ধরি তোমাদের একটু। কোনটি জৈব অ্যাসিডের উদাহরণ? এই জৈব অ্যাসিড চেনার কি উপায় বললাম বলো তো? COOH থাকবে। এইখানে অনেকগুলা অ্যান্সার দেওয়া ছিল, আমি যদি পড়ি যে হচ্ছে পারক্লোরিক অ্যাসিড, তারপরে ফসফরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড আর হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। ইথানোয়িক অ্যাসিড একটা কি অ্যাসিড বলো তো? জৈব অ্যাসিড। এইবার তাহলে আমরা ক্ষার সম্পর্কে পড়ি বা ক্ষারক সম্পর্কে পড়ি। অ্যাসিড সম্পর্কে তো পড়া হয়ে গেল। অ্যাসিড বললাম কি বলতো? নীল লিটমাসকে কি করে বললো? লাল করে।